আসসালামু আলাইকুম, Achieve Education Easily পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুবই ভালো আছি। আজকে আমি আলোচনা করব সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের বার্ষিক পরীক্ষার সিলেবাসটি নিয়ে। ইতিমধ্যে আমি তোমাদের সপ্তম শ্রেণীর বেশ কিছু বিষয়ের সিলেবাস দিয়ে দিয়েছি। এই সিলেবাসটি দুই দিন আগে প্রকাশিত হয়েছে, কিন্তু আমি সময় স্বল্পতার কারণে সিলেবাসটি দিতে পারিনি। তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা স্বাস্থ্য সুরক্ষা এই যে বইটি রয়েছে সেটি সিলেবাসটি নিয়ে আলোচনা করবো। দেখো, আমরা যদি নিচে যাই, এখানে টাইটেল দেওয়া আছে। এরপরে দেখো এখানে শিক্ষকদের জন্য প্রশ্নপত্র প্রণয়ন সংক্রান্ত নির্দেশনা, অর্থাৎ শিক্ষকরা প্রশ্নপত্র কিভাবে প্রণয়ন করবেন সেই সংক্রান্ত একটি নির্দেশনা এখানে দেওয়া রয়েছে। তো আমরা সরাসরি আমাদের যে সিলেবাসটি রয়েছে সেখানে চলে যাই। দেখো, বার্ষিক পরীক্ষার সিলেবাস অথবা পাঠ্যক্রম। দেখো এখানে ক্রম দেওয়া আছে, অভিজ্ঞতা নম্বর অর্থাৎ কততম অধ্যায় সেটি। এখানে ক্রম যেটি রয়েছে এখানে কিন্তু এটি কিন্তু অভিজ্ঞতা নম্বর নয়, অভিজ্ঞতা নম্বর হচ্ছে এটা। এরপরে এখানে হচ্ছে অভিজ্ঞতার নাম, পৃষ্ঠা নম্বর হচ্ছে এগুলো। তোমাদের কিন্তু সব অধ্যায় একদম পড়তে হবে না, সব পৃষ্ঠা পড়তে হবে না, কিছু পৃষ্ঠা পড়তে হবে। দেখো এখানে তোমাদের প্রথম অভিজ্ঞতার নিরাপদ ও সুষম খাবার খাই সুস্থ জীবন পাই, এই অধ্যায়টি পড়তে হবে বা অভিজ্ঞতাটি পড়তে হবে। অভিজ্ঞতা নামে নামকরণ করা হয়েছে তোমাদের বইয়ে অধ্যায়গুলোকে। পৃষ্ঠা নম্বর হচ্ছে এক থেকে আঠারো পৃষ্ঠা পর্যন্ত। দ্বিতীয় অধ্যায় পড়তে হবে খেলাধুলায় গড়ি সুস্থ ও সুন্দর জীবন, উনিশ থেকে সাঁইত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। তৃতীয় অধ্যায় রোগ মোকাবেলায় খুঁজে পায় সুস্থ থাকার উপায়, এটা পড়তে হবে আটত্রিশ থেকে উনপঞ্চাশ পৃষ্ঠা পর্যন্ত। কৈশোরের আনন্দ যাত্রা, এটা পড়তে হবে পঞ্চাশ থেকে আটষট্টি পৃষ্ঠা পর্যন্ত। বেড়ে উঠি মন ও মননে, এটা পড়তে হবে উনসত্তর থেকে বিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত। যোগাযোগে সঠিকভাবে প্রয়োজন প্রকাশ করি, এটি পড়তে হবে একশো পনেরো থেকে একশো চৌত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। অর্থাৎ এখানে তোমাদের একটা অধ্যায় বাদ দিচ্ছে, সেটা হচ্ছে ষষ্ঠ অধ্যায়টি। তোমাদের এক কথায় যদি আমি বলি যে তোমাদের যেসব অভিজ্ঞতা পড়তে হবে সেগুলো হচ্ছে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, সপ্তম অধ্যায়। এই অধ্যায়গুলো তোমাদেরকে পড়তে হবে এবং পৃষ্ঠা নম্বর দেওয়া হয়ে আছে। এরপরে দেখো এখানে আমরা যদি একটু নিচে যাই তাহলে দেখতে পাবো মূল্যায়ন কাঠামো, অর্থাৎ তোমাদের মূল্যায়নটা আসলে কিভাবে হবে। এখানে দুটি ভাগ রয়েছে, একটি হচ্ছে শিক্ষণকালীন আর একটি হচ্ছে সামষ্টিক। এখন শিক্ষণকালীন এবং সামষ্টিক কি? শিক্ষণকালীন হচ্ছে তিরিশ পার্সেন্ট। এই তিরিশ পার্সেন্টের মানে কি?
শিক্ষণকালীন এই যে তিরিশ পার্সেন্ট এটি মূল্যায়ন হবে তোমাদের যে বর্তমান ক্লাস চলছে, ক্লাস চলাকালীন তোমাদেরকে কিছু মূল্যায়নের কাজ দেওয়া হবে, অর্থাৎ কিছু আইটেম দেওয়া হবে। এই আইটেমগুলো তোমরা যদি সঠিকভাবে সম্পন্ন করতে পারো তাহলে এই শিক্ষণকালীন মূল্যায়ন অংশে রয়েছে তোমাদের তিরিশ নম্বর এবং তোমরা তিরিশ নম্বর পাবে যদি ভালো করে কাজগুলো সম্পন্ন করতে পারো। এরপর রয়েছে সামষ্টিক, এটির পরিমাণ হচ্ছে সত্তর পার্সেন্ট। সামষ্টিকে অর্থাৎ তোমাদের যে বার্ষিক পরীক্ষা রয়েছে সেটি হচ্ছে সামষ্টিক মূল্যায়ন বা সামষ্টিক যে পরীক্ষাটি রয়েছে সেটি, এখানে তোমাদের সত্তর পার্সেন্ট থাকবে। এবং এই বিষয়গুলো নিয়ে যে প্রশ্নের মানবন্টন কেমন হবে, নমুনা প্রশ্ন কেমন হবে, এগুলো নিয়ে আমি আরেকটি ভিডিও তৈরি করব। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।